নকশালবাড়ি ব্যবসায়ী সমিতির বিশিষ্ট দুজন সদস্য অনিল সাহা ও নান্টু রায়ের অকাল প্রয়াণের ঘটনায় শোকসভা অনুষ্ঠিত হল নকশালবাড়ি ইউনাইটেড ক্লাবে। এদিন সভায় অনিল সাহা ও নান্টু রায়ের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করে স্মৃতিচারণ করা হয়। উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, নকশালবাড়ি ও মনিরাম প্রধান জয়ন্তী গিরো ও গৌতম ঘোষ, নকশালবাড়ি ব্যবসায়ী সমিতির সকল সদস্য, ফলিন নকশালবাড়ি হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটি সহ সকল রাজনৈতিক দলের সদস্যরাও। অনিল শাহ ও নান্টু রায়ের দুই পরিবারের এদিন ব্যবসায়ী সমিতির উদ্যোগে শেষ শ্রদ্ধা হিসেবে স্মারকপত্র প্রদান করা হয়।
तुम चले जहाँ तुम चले लगा जाने हमने न सुनी होगी।
নকশালবাড়ি ব্যবসায়ী সমিতি আমরা বাঁদিয়ে ছড়া লিখে এবং যেটা লেখা।
चिट्ठी न कोई संदेश, जाने वो कौन।
অনিল সাহা মহাশয় এবং স্বর্গত নান্টু রায় মহাশয়। এই স্মরণ সভার আলোচনা এই সভায় সম্ভব নয়। তবে যেহেতু শ্রদ্ধেয় স্বর্গত অনিলদা একজন লায়ন্স ক্লাবের সদস্যই ছিলেন না, আমাদের ক্লাবে একজন অভিভাবক ছিলেন।